আমি মোহাম্মদ ফিরোজুর রহমান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2007-8 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলাম এইখানে। পরবর্তীতে 2011 এবং 2012 সালে ভূতত্ত্ব খনিবিদ্যা বিভাগ থেকে যথাক্রমে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করি। এরপরেই 2015 শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের আওতায় আমি পিএইচডি প্রোগ্রামে ভর্তি হই এবং 2018 সালের ডিসেম্বর মাসে পিএইচডি সম্পন্ন হয়। তবে এই জার্নিটা বলতে আমার 2 মিনিটের বেশি লাগে নাই হয়তো, কিন্তু এই জার্নিটা এত সহজ ছিল না, লম্বা একটা জার্নি। আমরা 4 ভাই বোন, তার মধ্যে 3 ভাই বোন একই সময়ে পড়াশোনা করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সহকারী প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক বাবার সন্তান আমরা। আর্থিক দিক থেকে শুরু করে সামগ্রিক সামাজিক সব বিষয় মিলে খুব একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমাদের অতিক্রম করতে হয়েছে। আজকের এই আমাদের যে গ্র্যাজুয়েশনের এই আনন্দ, এই আনন্দটা সম্পূর্ণ উৎসর্গ করতে চাই আবার আমাদের বাবা মা, যাদের অক্লান্ত পরিশ্রম এবং ত্যাগ, তাদের সাংসারিক জীবনের যৌবনের যে ত্যাগ, সেই ত্যাগকে উপেক্ষা করেই তারা কিন্তু আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছে। আপনারা নিঃসন্দেহে বুঝতে পারতেছেন একই শিক্ষা প্রতিষ্ঠানে এসে যে ধরনের খরচ বহন করার বিষয়টা ছিল, এটা কোনোভাবেই খুব বেশি সুখকর ছিল না। আমার পরিবারের অনেক চ্যালেঞ্জ এবং অনেক ত্যাগ স্বীকার করে এখানে নিয়ে এসেছেন। আর এর পাশাপাশি আরও তারা আনন্দিত হতে পারতেন, আজকে তারা এই সমাবর্তনে অংশগ্রহণ করতে পারতেন যদি তারা দেখতো যে আমরা দুই ভাই ইতিমধ্যে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেছি। বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চতর ডিগ্রি এবং গবেষণাকে খুব বেশি উৎসাহিত করা হয় নাই বিভিন্ন সিস্টেমের কারণে। আমি আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাবো যে যারা ইয়াং বয়সে পিএইচডি করে, গবেষণায় সম্পৃক্ত থাকে, তাদের প্রত্যাশা থাকে, তাদের স্বপ্ন থাকে যে গবেষণা অথবা শিক্ষার একটা জায়গায় তারা এই জাতি এবং দেশকে কিছু দিতে চায়, তারা অবদান রাখতে চায়। সেই সুযোগটা বাংলাদেশে সীমিত। আমি যদি বলি রাষ্ট্রের পলিসি মেকাররা যদি এটা নিয়ে ভাবে যে ভবিষ্যতে এ ধরনের যারা উচ্চশিক্ষায় আগ্রহী হবে, যারা গবেষণায় আগ্রহী হবে, তাদের ফিউচারে তারা যে একটা সুন্দর জায়গায় যেতে পারবে সে বিষয়টা নিশ্চিত করবে, এই আশাবাদ ব্যক্ত করি।
আমি মোহাম্মদ আমানুল্লাহ। আমি ধোয়াপাড়া মোহনপুর আলিম মাদ্রাসা থেকে দাখিল এবং আলিম শেষ করে 2005-06 সেশনে রাজশাহী ইউনিভার্সিটিতে উর্দু ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। উর্দু এবং একই ডিপার্টমেন্ট থেকে অনার্স মাস্টার শেষ করছি কৃতিত্বের সঙ্গে। পরবর্তীতে 2012-13 সেশনে এমফিল পিএইচডি প্রোগ্রামে ভর্তি হয়ে 18 সনে পিএইচডি ডিগ্রি অর্জন করেছি। এই ডিগ্রি অর্জনের পেছনে অনেক ত্যাগ তিতিক্ষার বিষয় ছিল। তার মধ্যে আমার বাবা মার অক্লান্ত পরিশ্রম। বাবা সরকারি প্রাইমারি স্কুলে একজন শিক্ষক হিসেবে আমাদেরকে একই সময় তিনটা ভাই বোনকে রাজশাহী ইউনিভার্সিটিতে লেখাপড়ানো, খরচ জোগানো, তার জন্য অনেক কষ্টের ছিল। সর্বোপরি বাবা মার প্রচেষ্টা এবং তাদের দোয়ার বদৌলতে আজকে আমরা তিন ভাই এবং এক বোন একই ইউনিভার্সিটিতে এবং একই মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করে এখানে এসেছি।
যেটাই পরিশেষে বলতে চাই যে অল্প বয়সে যারা পিএইচডি ডিগ্রি করে কিংবা গবেষণার মধ্যে নিজেকে কর্মরত থাকে, তাদের জীবনে নিশ্চয়ই একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। তা আমারও স্বপ্ন আছে ভবিষ্যতে গবেষণার মাধ্যমে নিজেকে নিয়োজিত রাখতে এবং দেশ ও জাতির খেদমত করতে পারে। সর্বোপরি বাবা মার প্রতি কৃতজ্ঞতা যে বাবা মা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে ৪ ভাই বোনকে এখান পর্যন্ত পৌঁছাইছে।
একই পরিবারের
আজকে আমার অনুভূতি বলতে গেলে যে অনেক আনন্দ মুখর পরিবেশে আমি আজকে সময় কাটাচ্ছি, কারণ আমার দুই ভাই এবং এক বোন তারা আসছে আজকে সমাবর্তনে অংশগ্রহণ করতেছে একসাথে। তো এটাই হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। এবং তারা বলতে গেলে আমার একজন মানে এক একজন অভিভাবক ছিলেন, তাদের অনুপ্রেরণায়, তাদের ইন্সপিরেশনে আজকে আমি আমার জায়গায় এসেছি, পড়াশোনা শেষ করতে পেরেছি। তাদের কন্টিনিউয়াস গাইডেন্সের মাধ্যমে আমি আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করতে পেরেছি।
কোন সাবজেক্টে?
আমি ক্লিনিক্যাল সাইকোলজি থেকে অনার্স এবং মাস্টার্স শেষ করি। আমার মাস্টার্স শেষ হয় 2021 সালে।
আপনার কি ওনাদের মতো কেউ আপনার পিএইচডি করার বা এমফিল করার ইচ্ছা আছে কতটুকু?
হ্যাঁ, আমারও পিএইচডি বা এমফিল করার ইচ্ছা আছে। আমি বর্তমানে গবেষণার সাথে জড়িত এবং আমি রিসার্চ ওয়ার্কের সাথে অলরেডি কাজ করছি এবং ভবিষ্যতে এমফিল এবং পিএইচডি বা উচ্চতর ডিগ্রি নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই।